যেদিন মারা গেলেন তার তিন দিন আগে আমাকে ফারুক ভাই ডাক দিয়ে বাসায় আমাকে বলেছিলেন যে আমাকে এই উপজেলা নির্বাচন তখন সামনে দুই হাজার তেরো সালের ডিসেম্বরের আগেই উপজেলা এবং সংসদ নির্বাচনের আগ দিয়ে এই ঘটনাটা ঘটেছে। তো এমপি সানোয়ার এবং উপজেলা নির্বাচন করার জন্য এই রানা এমপির ছোট ভাই সানিয়াত খান বাপ্পা তাকে ছাত্রলীগ অফিসে ডেকে নিয়ে তাকে এই union সংসদ নির্বাচন এবং উপজেলা নির্বাচন করার জন্য তাকে চাপ দিয়েছিল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি আলমগীর হোসেন, দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি নিয়মিত দেখে থাকেন আপনাদেরকে সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমরা একটি এপিসোড নিয়ে। আপনারা একটি বিষয়ে অবগত আছেন, tangail সদর উপজেলার dainnah ইউনিয়নের সবচেয়ে স্বনামধন্য একজন রাজনৈতিক ব্যক্তি, যার নামটা আমাদের অন্তরে গেঁথে আছে, তিনি হলেন রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যান। আপনারা জানেন যে ফারুক চেয়ারম্যান দুই হাজার দুই হাজার তেরো সালে এক নির্মমভাবে তাকে হত্যা করা হয়। তার হত্যার মধ্য দিয়ে রাজনৈতিক প্রেক্ষাপট বলেন এবং dainnah ইউনিয়নের অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে যত যাই কিছু আছে সব কিছু থমকে যায়। আর সে থমকে যাওয়ার মধ্য দিয়ে সেই সময় কিন্তু তাৎক্ষণিকভাবে হাল ধরেন তারই ছোট ভাই জনাব lavlu miya lavu। জনাব lavlu miya lavu, আপনাকে স্বাগত জানাচ্ছি আপনি আমাদের স্টুডিওতে আসার জন্য। আপনাকে আমি প্রথমেই যে বিষয়টা জানতে চাচ্ছি যে আপনার ভাই অত্যন্ত চমৎকার একজন ব্যক্তি ছিলেন, তাকে নতুন করে আসলে বলার কিছু নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, আমরা তাকে স্মরণ করতেছি। তার অসংখ্য স্মৃতি আছে এবং তাকে নিয়ে tangail এর মানুষ অসংখ্য আলোচনা করে, পজিটিভ আলোচনা করে এবং একটি কথাই তারা সবসময় বলে যে ফারুক চেয়ারম্যানের মতো মানুষ হতেই পারে না। এই যে মানুষের মধ্যে আলোচনাটা, আমরা প্রথমে তার একটি স্মৃতিচারণ করতে চাই যে আসলে আপনার ভাইটা কেমন ছিল, যদিও আমরা জানি, তারপর আপনার কাছ থেকে আমরা শুনতে চাচ্ছি।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আলমগীর সাহেব আপনাকে আজকে আমাকে এই স্টুডিওতে আনার জন্য আমি আপনাকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি dainnah ইউনিয়নবাসীর পক্ষ থেকে। তা আমি আপনি যে প্রশ্ন আমাকে করেছেন আমি আপনাকে একটা বিষয় অবগত করতে চাই, সেটি হচ্ছে আমার বড় ভাই শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যান, তিনি ছাত্র জীবনে পড়ালেখা শেষ করে তিনি পুলিশে একটি চাকরি পেয়েছিলেন, সাব ইন্সপেক্টরের তার চাকরি হয়েছিল। তিনি এই dainnah ইউনিয়নের মানুষের কথা চিন্তা করে এবং union পরিষদটাকে সুন্দর করে সাজানোর জন্যই তার একটা ছাত্র জীবন থেকে তার একটা প্ল্যান ছিল। তিনি সরকারি মৌলানা মোহাম্মদ আলী কলেজের ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিলেন। এরপর তিনি ওই চাকরিটা না করে তিনি আমাদের পরিবারের সাথে এবং বিশেষ করে আমার বাবার সাথে কথা বললেন যে আমি এই ইউনিয়নের মানুষের একটু সেবা করতে চাই, আমি ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচন করতে চাই। তারপরেই উনি দুই হাজার দুই হাজার এক সালে, দুই হাজার এক অথবা তিন এরকম একটা সময় আর কি, আমার সঠিক খেয়াল নেই তারিখটা, উনি প্রথম চেয়ারম্যান নির্বাচন করেন। তো প্রথম চেয়ারম্যান নির্বাচন করার পরেই উনি আমাদের সাবেক প্রয়াত চেয়ারম্যান ওমেদ আলী সাহেবের কাছে মাত্র দেড়শো ভোটে উনি পরাজয় বরণ করার পরে উনি হাল ছাড়েন নাই। তারপরেও আবার পুনরায় যখন নির্বাচন করেন তখন সেই নির্বাচনে ফারুক ভাই বিপুল ভোটে নির্বাচিত হন। তারপর পরপর তিনবার তিনি এই dainnah ইউনিয়নে জনগণের ভোটে তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। এই ইউনিয়নের মানুষের সেবা করার যে দায়িত্ব পান, তার চিন্তা চেতনাটা এমনই ছিল যে সে গরিব দুঃখী মানুষের জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করতেন এবং আমাদের বিএনপির রাজনীতিটাকে তিনি dainnah ইউনিয়নে যেভাবে প্রচার করেছেন, এই dainnah ইউনিয়নে বিএনপির আমাদের সমর্থক কম থাকায় তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই দলটাকে এই dainnah ইউনিয়নে প্রতিষ্ঠিত করার জন্য এবং তার এই রাজনীতিতে তিনি সার্থক হয়েছেন। তিনি পরপর তিনবার নির্বাচিত চেয়ারম্যান হয়েছেন এবং dainnah union বিএনপির তিনি ছয়বার সভাপতির দায়িত্ব পালন করেছেন। সেই সাথে তিনি আমাদের tangail জেলা union পরিষদ ফোরামের সভাপতির দায়িত্ব পালন করেছেন এবং বাংলাদেশ union পরিষদ ফোরাম কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি এই ইউনিয়নে সবচেয়ে একটি অবাক করার বিষয় হচ্ছে dainnah ইউনিয়নে তিনি আমাদের জাইকার যে একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে কি তিনি tangail এই তিনি প্রথম এই প্রবেশ করিয়েছেন এবং ফারুক ভাই সেই জাইকার টিমের সাথে থেকে প্রত্যেকটা সদরের প্রত্যেকটা ইউনিয়নে এই এই প্রজেক্টটাকে প্রকল্পটাকে নিয়ে ইউনিয়নের উন্নয়নের জন্য যে চিন্তা ভাবনা তিনি করতেন, তারই ধারাবাহিকতায় আমার dainnah ইউনিয়নের সরকারের অনুদানের পাশাপাশি যেমন আমাদের এস এস একটি এনজিও প্রতিষ্ঠান আছে, জাইকা, বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানের মাধ্যমেই তিনি এই ইউনিয়নের উন্নয়ন করেছেন এবং তার যে চিন্তা চেতনা ছিল, এই চিন্তা চেতনার মধ্য দিয়ে পাশাপাশি সে ইউনিয়নের উন্নয়ন এবং তার সাথে সাথে সে আমাদের এই বিএনপির রাজনীতিটাকে প্রতিষ্ঠিত করার জন্য যে অক্লান্ত পরিশ্রম তিনি করেছেন, যার কারণেই আজকে প্রতিপক্ষ এবং আওয়ামী লীগ তাকে নির্মমভাবে হত্যা করার জন্য যে একটা পরিকল্পনা করেছিল, এটা আসলে ফারুক ভাইও কখনো বুঝতে পারে নাই। তিনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিলেন। এই ষড়যন্ত্র এবং পরিকল্পনা তিনি আগে কখনোই এটি বুঝতে পারেন নাই এবং তার চিন্তাই ছিল একটাই যে তিনি সাধারণ মানুষের জন্য কাজ করবেন, তিনি ইউনিয়নে দিন রাত পরিশ্রম করেছেন ইউনিয়নটাকে সুন্দর করে গড়ার জন্য, সন্ত্রাসমুক্ত করার জন্য, মাদকমুক্ত করার জন্য তিনি দিন রাত পরিশ্রম করেছেন। তিনি এই চিন্তা চেতনা নিয়েই থাকতেন। তিনি কখনো ভাবেন নাই যে তার এই সরলতার সুযোগ নিয়ে আওয়ামী লীগ এবং তাদের দোসররা আমার ভাইকে এভাবে নির্মমভাবে হত্যা করবে, এই চিন্তা চেতনা তার ভিতরে ছিল না।
এটা আপনার কথা শুনে যদি আমরা বলতে চাই যে তিনি যে অবকাঠামো উন্নয়নের হাতটা dainnah ইউনিয়নে দিয়েছিলেন এবং যে অবকাঠামো উন্নয়ন তিনি করেছেন এবং বলছিলেন জাইকার থেকে শুরু করে আরও যে প্রকল্পগুলা সেটা কিভাবে বাস্তবায়ন করা যায় সে ধরনের কাজ তিনি হাতে হাত হাতে নিয়েছিলেন এবং করার জন্য কাজ করেছিলেন। আসলে তাকে যে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হলো, তার আসলে উন্নয়ন থেকেই প্রতিহিংসা তৈরি, নাকি আসলে রাজনৈতিক না ব্যক্তিগত কোনো ইয়ের থেকেই তার এই হত্যাকাণ্ডটা হতে পারে, আপনার কি মনে করেন এটা?
এখানে আসলে কয়েকটা বিষয়ই একত্রে কাজ করেছে। সেটি হচ্ছে তার জনপ্রিয়তাটা তার বেশি তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। তার জনপ্রিয়তাটা এতটাই আকাশচুম্বী ছিল যে আওয়ামী লীগ সরকারের সময় তিনি পরপর তিনবার নির্বাচিত চেয়ারম্যান হয়েছেন জনগণের ভোটে। আওয়ামী লীগ অনেকবার তাকে পরাজিত করার জন্য ভোট কারচুপি করেছে, তার নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। সেই ক্ষেত্রেও তাকে এই জনগণ থেকে আলাদা করার কোনো সুযোগ তারা পায় না হাজারো চেষ্টা করার পরেও। এবং এই ইউনিয়নের যে উন্নয়নমূলক কাজগুলো করেছেন, যেমন আপনার ব্রিজ, কালভার্ট, পাকা রাস্তাগুলো অনেক, তারপরে আপনার কাঁচা রাস্তা, নতুন রাস্তা তৈরি করা, মানুষের বাড়ি বাড়ি এই আপনার স্যানিটারি ল্যাট্রিন, টিউবওয়েল, এইসব যে কাজগুলো করেছেন, এই কারণেই সাধারণ মানুষের ভিতরে তিনি সহজেই একটু জায়গা করে নিতে পেরেছেন দলমত নির্বিশেষে। এখানে তার জনপ্রিয়তা এবং বিএনপির রাজনীতিটাকে যেইমাত্র dainnah ইউনিয়নে প্রতিষ্ঠিত করার ধার প্রান্তে তিনি পৌঁছে গেছেন, ঠিক সেই মুহূর্তেই আওয়ামী লীগের একজন তথাকথিত এমপি, যিনি দিনের ভোট রাত্রি নিয়ে বারবার ভোট চুরির মধ্য দিয়ে এমপি হয়েছেন, এই সানোয়ার একজন অকথ্য একজন এমপি যার কোনো যোগ্যতা মাত্র নেই। আমার দৃঢ় বিশ্বাস যে এই সানোয়ারের মতো এমপি যদি আমার ইউনিয়নে একটা ওয়ার্ডে সে মেম্বার নির্বাচন করতে যায়, সে ফেল করবে। কারণ তার আওয়ামী লীগের কোনো জনপ্রিয়তা ছিল না, কোনো মানুষের কাছে তার কোনো জনপ্রিয়তা ছিল না। আওয়ামী লীগের যে নীতি ছিল, যে রাজনৈতিক উদ্দেশ্য ছিল যে ভোট চুরির মধ্যে দিয়ে তারা ক্ষমতায় থাকবে এবং তাদের এমপিরাও, এবং এইভাবেই মানুষের ভোট চুরি করে নিয়ে তিনি এমপি হয়েছেন। এবং ফারুক ভাইকে আমি যতটুকু জানি যে ফারুক ভাই যেদিন মারা গেলেন তার তিন দিন আগে আমাকে ফারুক ভাই ডাক দিয়ে বাসায় আমাকে বলেছিলেন যে আমাকে এই উপজেলা নির্বাচন তখন সামনে দুই হাজার তেরো সালের ডিসেম্বরের আগেই উপজেলা এবং সংসদ নির্বাচনের আগ দিয়ে এই ঘটনাটা ঘটেছে। তো এমপি সানোয়ার এবং উপজেলা নির্বাচন করার জন্য এই রানা এমপির ছোট ভাই সানিয়াত খান বাপ্পা তাকে ছাত্রলীগ অফিসে ডেকে নিয়ে তাকে এই union সংসদ নির্বাচন এবং উপজেলা নির্বাচন করার জন্য তাকে চাপ দিয়েছিল। তখন ফারুক ভাই বলছিল, আমি বিএনপির রাজনীতি করি, আমি একটা দলের নেতা, আমি থানা বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, তো আমি কোনোদিনও তো এই কাজ করতে পারি না, তুমি আমাকে যতই ভয় দেখাও আমি এই সানোয়ারের মতো একজন মানুষের নির্বাচন আমি করতে পারবো না। আমার দল নির্বাচনে যদি আসে তাহলে আমি আমার দলের নির্বাচন করব। সেই দিনই ফারুক ভাইকে তিনি অনেক ভয়ভীতি দেখিয়েছেন এবং তার তিন দিন পরেই আমার ভাইকে সন্ত্রাসীরা বটতলার কাঁচা বাজারে নির্মমভাবে গুলি করে এবং কুপিয়ে হত্যা করে। আমরা যখন সকালবেলায় ভোরবেলায় ফজর নামাজের পরে যখন খবর পাই যে আমার ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তো তখনই আমরা এই বটতলার কাঁচা বাজারে ছুটে আসি। আসার পরেই আমরা আমি যখন এখানে আসি তার দশ মিনিট পরেই এখানে বাপ্পা এখানে উপস্থিত হয়। আমার ভাইয়ের লাশটা তিনি দেখে নিশ্চিত হয়েছেন যে ফারুক চেয়ারম্যান মারা গেছে কিনা। তা আমাদের সাথে আসলে তখন রাজনৈতিকভাবে এবং union পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রতিপক্ষ ছিল আমাদের union এর আওয়ামী লীগের সভাপতি আফজাল। তার সাথে আমাদের দীর্ঘদিনের একজন রাজনৈতিক বিরোধ এবং আমাদের প্রতিপক্ষ থাকার কারণেই আমরা সন্দেহমূলকভাবে তাদের আফজালকে এক নম্বর আসামি করে আমরা আফজাল সহ তারা মিয়া সহ আমরা বারো জনকে এই মামলার এজাহারভুক্ত আসামি করি। সেই সাথে এই আসামিগুলো দীর্ঘদিন পলাতক থাকার পরে ও পলাতক থাকা অবস্থায় আমার সাথে union পরিষদ নির্বাচনে সে প্রতিদ্বন্দ্বিতা করে। এই union পরিষদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার যাবতীয় সমস্ত কাজগুলো করে দেয় সানোয়ার এমপি, তাকে আশ্রয় প্রশ্রয় দিয়ে করে দেয়। আমার সাথে আফজাল দুইবার নির্বাচনে হেরে যায়। তারপর এই আফজাল যখন জামিনে বের হয়, আফজালকে জামিনে বের করার জন্য সানোয়ার এমপি হাইকোর্ট থেকে তাদেরকে জামিনে বের করে এনেছে এবং আমাকে একদিন তার তৃণমূলে ডেকে নিয়ে বলে যে তুমি আমার লোকজনের নামে মামলা করছো। তা আমি বললাম যে আমার, তখন তিনি এমপি, তা আমি বললাম আমার ভাইকে হত্যা করছে আর আমি মামলা করতে পারবো না, এটা কোন দেশ, এটা কেমন রাজনীতি, কেমন কথা বলেন আপনি? আপনার ভাইকে যদি কেউ হত্যা করতো আপনি কি মামলা করতেন না? বলে করতাম। তাহলে আমার ভাইকে হত্যা করছে, আমার ভাই থানা বিএনপির ভাইস প্রেসিডেন্ট, union পরিষদের সে রানিং চেয়ারম্যান থাকা অবস্থায় আমার ভাইকে হত্যা করলে আমি মামলা করতে পারবো না? পরবর্তী তুমি আমার লোকজনের নামে মামলা, আপনার লোকজন যদি হত্যা করে, যদি হত্যার রাজনীতি করে, তাহলে তো আপনার লোকজনের নামে মামলা করতেই পারি, আমি তো করবোই। যখন এক বছর পরে এই বাপ্পার যে বডিগার্ড আছে শাহজাহান, এই শাহজাহানকে পুলিশ, গোয়েন্দা পুলিশ ধরে এই শাহজাহানের কাছ থেকে তথ্য বের করলো। আমাদের মামলায় এজাহারভুক্ত আসামির পরেও অজ্ঞাতনামা একটা ইয়ে ছিল যে আরও কিছু চিহ্নিত সন্ত্রাসী অপরিচিত লোকজন আছে যাদেরকে আমরা চিনি না। তো গোয়েন্দা পুলিশ তাদেরকে ধরে নেওয়ার পরে সেই শাহজাহান প্রথমে স্বীকারোক্তি দেয় যে শাহজাহান, সানোয়ার এবং সুজন নামের তিনজন আসামি একযোগে তারা আদালতে একশো চৌষট্টি দ্বারা জবানবন্দি স্বীকারোক্তি দেয় যে আমরা ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছি। তখন সেই এজাহারভুক্ত আসামিদের মাঝখান থেকে একজন শুধু আজাদ নামের একটি আসামির নাম এইখানে এজা এজাহারে ইয়ে চার্জশিটে থাকে, আর বাকি সব আসামিগুলোকে এই মামলা থেকে খালাস দেওয়া হয় এবং এজাহারভুক্ত চার্জশিটভুক্ত আসামি হয় মোট আটজন। এই আটজন আসামির থেকে যখন সানোয়ার, শাহজাহান এবং সুজন, সঞ্জিত ঘোষ এই চারজন যখন গ্রেপ্তার হয়, এই চারজন আসামিকেও আবার এই তথাকথিত আওয়ামী লীগের এমপি এমপি সানোয়ার তখন আবার এদেরকে সাবেক এমপি সানোয়ার ও আবার এদেরকে হাইকোর্ট থেকে দুই বছর পরে তাদেরকে জামিনে মুক্ত করে এনেই তাদেরকে প্রত্যেকটা আসামিকেই সরকারি ঘর উপহার দেয়। এবং বাকি চারজন আসামি সানিয়াত খান বাপ্পা, আজাদ, রুজবেল, এরকম আরও চারজন আসামি এখনও পলাতক আছে, শফিক, চারজন আসামি। এই আসামিগুলা পুলিশ তদন্ত করে বের করেছে। আমি আফজাল গংদের আমি এজাহারভুক্ত আসামি করেছিলাম। তা আমি আপনার মাধ্যমে আজকের।